Ausegram দু নম্বর ব্লকের অন্তর্গত জঙ্গল মহল এলাকার রামনগর গ্রাম পঞ্চায়েতের উল্লাসপুর গ্রামের মেটেপাড়ার বাসিন্দা দিনমজুর লখাই মেটে তার পরিবার নিয়ে দীর্ঘদিন ধরে খড়ের ছাউনি দেওয়া একটি ভগ্নপ্রায় বাড়িতে বসবাস করছিলেন। তবে এই কয়েকদিনের টানা বৃষ্টিতে সেই বাড়ি প্রায় ভেঙে পড়ার উপক্রম। তবে লখাইয়ের অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে বলেও ঘরের কোনো সুরাহা হয়নি। আর এই লখাইয়ের গ্রামেরই বাসিন্দা রামনগরের প্রধান বন্দনা ঘোষ, তবুও মেলেনি তার ঘর। দীর্ঘদিন অসহায় অবস্থার মধ্যে পড়ে থাকা এই ক্ষেত মজুরের খবর সামনে আসতেই এবার নড়ে চড়ে বসেছে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, খবর সামনে আসতেই তড়িঘড়ি পূর্ব বর্ধমান জেলার যুবনেতা সঞ্জু, রামনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান বন্দনা ঘোষ, উপপ্রধান শেখ জিয়াউল হককে সঙ্গে নিয়ে দিনমজুর লখাইয়ের উল্লাসপুর গ্রামের বাড়িতে গিয়ে পৌঁছান। সেখান থেকে তৃণমূল যুবনেতা সঞ্জু দিনমজুর লাখাইয়ের খড়ের চালার সামনে দাঁড়িয়ে ফোন করে। বিষয়টি জানান পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহারকে। সঙ্গে সঙ্গে ফোনই জেলা পরিষদের সভাধিপতি ক্ষেতমজুর লখাইকে বাড়ির ব্যাপারে আশ্বস্ত করে জানান, মমতা ব্যানার্জির নির্দেশে আমরা কাজ করছি। মুখ্যমন্ত্রী বাংলার প্রতিটি মানুষের কাছে বাড়ি পৌঁছে দেবেন, সে কাজ শুরু হয়েছে। তবে কেন্দ্র সরকারের বাংলার প্রতি ধারাবাহিক বঞ্চনা এবং বাংলার প্রাপ্য টাকা দেওয়ার বন্ধ করে দেওয়ার পরেও বাংলা মুখ্যমন্ত্রী নিজের উদ্যোগে বাড়ি দেওয়ার ব্যবস্থা শুরু করেছেন। আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো পুজোর আগেই আপনাকে জেলা পরিষদ থেকে বাড়ি করে দেওয়ার ব্যবস্থা করব। তবে আপনাকে এসে একটি লিখিত আবেদন জানাতে হবে পূর্ব বর্ধমান জেলা পরিষদ অফিসে। জানা গেছে, আউশগ্রামের যুবনেতা সঞ্জু অসহায় ক্ষেতমজুরের পরিবারের জেলা পরিষদ অফিসে নিয়ে যাওয়ার সমস্ত ব্যবস্থা করেন বলে জানিয়েছেন। তৃণমূল নেতাদের বাড়ি করে দেওয়ার আশ্বাসের পর স্বভাবতই খুশি দিনমজুর লাখাইয়ের পরিবার। এবার তাদের দীর্ঘদিনের সমস্যা সুরাহা হতে চলেছে। আশার আলো দেখছেন ক্ষেতমজুর দম্পতি।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা এদেরকে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার দায়িত্বটা আমরা নিচ্ছি আমরা। হ্যাঁ ঠিক। আমাদের মা মাটি মানুষের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার। আমরা মানুষের পাশে থাকতে জানি, আমরা মানুষের পাশে দাঁড়াতে জানি। আমরা বিজেপির মতো ভাওতাবাজির কথা দিয়ে, গল্প দিয়ে আমরা কোনো কিছু খাবার খাদ্য বেচতে চাই না এবং আমরা ধর্ম নিয়ে বিভাজনও লাগাতে চাই না। আজকের দিনে দাঁড়িয়ে এই যে বৃষ্টি ঝড় জল চলছে, আমরা চারিদিকে কিন্তু সার্ভে শুরু করেছি। আমরা আমাদের দলীয় তরফ থেকে প্রতিটা বুথে বুথে আমাদের কর্মীরা যাচ্ছে এবং দেখছে যে কার কি বাড়ির পজিশন রয়েছে, সেই মোতাবেক আমরা যত পরিমাণে পারা যায় তিরপল এবং যেটা সাময়িক ব্যবস্থা করলে তারা সুরাহা পাবে, সেই ব্যবস্থা কিন্তু আমরা করছি। এবং আমাদের এও নির্দেশ দেওয়া আছে, যদি দেখা যায় যে কোনো বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে, সেই বাড়ি থেকে লোকজন সরিয়ে নিয়ে গিয়ে লোকাল যেটা আমরা ফ্ল্যাট সেন্টার, লোকাল যদি আমাদের কোনো স্কুল রয়েছে, লোকাল যদি আমাদের কোনো আইসিডিএস সেন্টার রয়েছে, সেখানে তাদেরকে স্থানান্তরিত করার জন্য আমাদের দলীয় তরফ থেকে আমাদের তরফ থেকে নির্দেশ দেওয়া আছে। তো আমাদের প্রত্যেকটা কর্মী কিন্তু সেইভাবেই কাজ করে যাচ্ছে। বিজেপি যেভাবে শুধুমাত্র মুখে বলছে যে আমরা মানুষের জন্য আসছি, আমরা মানুষের জন্য কাজ করতে চাইছি, কিন্তু তারা আখেরে কি করছে, আমাদের এই কেন্দ্র সরকার আমাদের রাজ্যের আবাস যোজনার টাকা আটকে দিচ্ছে। তারা কি করছে, আমাদের একশো দিনের কাজের টাকা আটকে দিচ্ছে। এই টাকাগুলো কাদের? এই টাকাগুলো হচ্ছে গরিব মানুষদের, যারা খেটে খাওয়া মানুষ, যারা দিন আনি দিন খায়, যারা আমাদের বাংলার যে মানুষরা শুধুমাত্র বিজেপিকে ভোট দিচ্ছে না বলে এই ভোটের রাজনীতি করার জন্য যারা চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এটাই আমাদের মমতা ব্যানার্জির রূপ, এটাই আমাদের মমতা ব্যানার্জির সেই আদর্শ, যাতে অনুপ্রাণিত হয়ে আমাদের সভাধিপতি, আমাদের যিনি জেলার সভাধিপতি, তিনি সকাল সকাল খবরের কাগজ পড়েই তিনি আমাকে ফোন করেছেন, আমাদেরকে ফোন করেছেন, আমাদেরকে দলীয়ভাবেও যেমন বার্তা তিনি দিয়েছেন, প্রশাসনিকভাবেও তিনি আমাদের প্রধানকে, উপপ্রধানকে, আমাদের জেলা পরিষদের যিনি মেম্বার আছেন এখানে লোকালে, তাকেও তিনি ফোন করে তিনি বলেছেন যে ওই বাড়িতে যাও, গিয়ে তোমরা দেখো, এরকম ধরনের একটা ঘটনা আমরা দেখতে পেয়েছি, খবরের পেপারে পড়েছি, তার পরিপ্রেক্ষিতে তোমরা বাড়িতে গিয়ে, মুখ্যমন্ত্রী যখন বর্ধমানে এসেছিলেন তিনি তার বক্তব্যে তিনি বলেছেন, আপনারা জানবেন যে মুখ্যমন্ত্রী যখন বর্ধমানে এসেছিলেন তখন তিনি বলে গেছিলেন যে জেলা পরিষদ থেকে এমনও কিছু ফান্ডের থেকে কিছু এরকম যারা একদমই বাড়ি পাচ্ছে না, যাদের খুবই পজিশন খারাপ, তাদেরকে একটা কিছু বাড়ি করে দেওয়ার জন্য তিনি যে নির্দেশ দিয়েছিলেন, সেই মুখ্যমন্ত্রীর নির্দেশকে সভাধিপতি অক্ষরে অক্ষরে পালন করার জন্য আজকে আমাদেরকে আমাদের তৃণমূল তৃণমূল স্তরের নেতৃত্বকে বলেছেন যে আপনারা যান, গিয়ে তার বাড়িতে গিয়ে তাকে দেখা করুন এবং তাকে এই আশ্বাসটা দিয়ে আসুন যে পুজোর আগেই, আর সামনে কয়েকদিন পরেই পুজো, তো সেই পুজোর আগেই সে যে বাড়ি পাবে তার আশ্বাস তিনি দিয়েছেন। এবং আমরা এটুকু জানি যে সভাধিপতি কাজের মানুষ, কাছের মানুষ, তিনি যেমন কথা দেন তিনি তেমন কথা রাখেন, কারণ তিনি Ausegram এর জন্য অনেক কিছু করেছেন। তিনি এই জঙ্গল মহলে বিভিন্ন আমাদের জেলার প্রোগ্রামগুলি তিনি দিয়ে আমাদেরকে ভরিয়ে তুলছেন, জেলাতে রাজ্যে আমাদেরকে সব টপ লেভেলে তিনি পৌঁছে দেওয়ার একটা সুযোগ করে দিচ্ছেন। তার সাথে সাথে জেলা পরিষদের বিভিন্ন রাস্তা ঘাট, আমাদের পানীয় জল থেকে নানান রকম তিনি সহযোগিতা যেভাবে আমাদের এই জঙ্গলমহলকে তিনি দিচ্ছেন, তার জন্য আমরা এই Ausegram জঙ্গলমহলের বাসিন্দারা আমরা অত্যন্ত খুশি।
ভালো লাগলো কথাটা শুনে যে হ্যাঁ পাবো।
এতদিন ধরে তো আপনি আহ, ঘর থেকে বঞ্চিত ছিলেন, প্রধানরা অনেক চেষ্টা করেছেন এবং আপনি আহ, দিদিকে বলো নাম্বারে ফোন করা চেয়েছিলেন কিন্তু পারেননি। তো আজকে ওনারা বাড়িতে এসে ডাইরেক্টলি আপনাকে একটা ঘর আহ, দেবে বললে, সভাধিপতির সঙ্গে কথা বললেন, তো এ- এই আশ্বাস পাওয়ার পর কি মনে হচ্ছে আপনার?
আমার তো ভালো লাগছে শুনতে।
আমাদেরকে ঘর দিয়েছে, ভালো লাগলো শুনতে। দিয়েছে, আশ্রয় ছিল না, আমরা ভাঙা ঘরে ছিলাম, কলকাটে ছিলাম, খুবই কষ্ট।
খুব অতটা কষ্টের মধ্যে ছিলেন, তো এখন তো সভাধিপতি আপনাদেরকে আশ্বস্ত করলেন যে তিনি ঘর দেবেন এবং জেলাতে যাওয়ার জন্য বললেন, তো সেটাও ওনারা দায়িত্ব নিয়ে আপনাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা সবকিছু করে দেবেন বললেন, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারাই ভালো, তৃণমূল আমার, তারা মমতা দিদি ভালো আমাদের, তাদেরকে ধন্যবাদ, মমতা দিদিকে ধন্যবাদ।
তাদেরকে ধন্যবাদ জানাবেন?